যারা পাহাড়িদের মানুষ মনে করে না, পাহাড়ি নারীদের তারা একটা ব্যবহারযোগ্য বস্তু মনে করে, তারা পুরো পার্বত্য চট্টগ্রামকে তারা একটা চিড়িয়াখানা মনে করে, তাদের দ্বারা এই কাজগুলো করা সম্ভব। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গত 5ই মে একজন খিয়াং নারীকে বান্দরবান জেলার থানচি উপজেলায় গণধর্ষণ করা হয়েছে। গণধর্ষণের পর তার চোখ উপড়ে ফেলা হয়েছে, তার মাথায় থেতলে গেছে, এখানে আঘাত করা হয়েছে, তাকে বিবস্ত্র অবস্থায় একটা নালার মধ্যে উদ্ধার করা হয়েছে। এখন এটা একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা, সেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সেখানে তদন্তে গিয়েছে এবং আমাদের কাছে অভিযোগ আছে, তাদের ভাষ্য যে গত 4ই মে সেই খিয়াং নারী তার জুমে জুম চাষ করতে গিয়েছিল। সে সময়ও সে তিনজন টুরিস্টকে তারা দেখতে পেয়েছিল এবং সেই মেয়েটার সাথে সেই টুরিস্টগুলো একটা অশোভন আচরণ করেছিল। তখন থেকে ওই ধর্ষণের মতো ইঙ্গিত দিয়েছিল তারা, তারপরও কেন সেই মেয়েটি জমে গেল? এরকম একটা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এরকম একটা বক্তব্য আমরা ধিক্কার জানাই, এরকম বক্তব্যকে ধিক্কার জানাই। দ্বিতীয় বিষয়, এই যে তাকে গণধর্ষণ করা হইল, এর পরবর্তীতে তার চোখগুলো উপড়ে ফেলা হইল, এটা একমাত্র সম্ভব হতে পারে তাদের দ্বারাই যারা পাহাড়িদের মানুষ মনে করে না, পাহাড়ি নারীদের তারা একটা ব্যবহারযোগ্য বস্তু মনে করে, তারা পুরো পার্বত্য চট্টগ্রামকে তারা একটা চিড়িয়াখানা মনে করে, তাদের দ্বারা এই কাজগুলো করা সম্ভব। এখন আমাদের কষ্টের জায়গায় একটাই, যে খিয়াং নারীতে ধর্ষণ হইল, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত জাগবে না, আজকে সারা বাংলাদেশ খিয়াং নারীর বিচারের দাবিতে বা ধর্ষকদের শাস্তির দাবিতে আজকে সারা বাংলাদেশ রাত জাগবে না। আমাদের পক্ষ হয়ে কথা বলার কেউ নেই। বরং এমনও হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী এবং বাংলাদেশের সাধারণ বাঙালি জনগোষ্ঠী এই ধর্ষণকে তারা জাস্টিফাই করেছে। তারা বলে থাকে এ ধর্ষণ বৈধ, কারণ পাহাড়িরা সন্ত্রাসী, তারা দেশ ভাগ চায়, তারা বাংলাদেশ থেকে তারা আলাদা হতে চায়, সুতরাং তাদেরকে ধর্ষণ করা বৈধ। এখানে যে টুরিস্ট বাঙালিগুলো পাহাড়ে যায়, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, থানচির দিকে ম্রো খিয়াং যে জনগোষ্ঠীগুলো আছে, একটা বাঙালি টুরিস্ট আসলে তারা কিভাবে তাদেরকে আপ্যায়ন করে, তাদের যা আছে মুরগি থেকে শুরু করে ছাগল তারা বিনামূল্যে কেটে খাওয়ায়। পাহাড়ি জনগোষ্ঠীরা বাঙালিদের কখনো শত্রু মনেই করে না, তারা সবসময় এরকম বন্ধুভাবে তারা আপ্যায়ন করে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখা যায় সেই টুরিস্ট পর্যটকেরাই আজকে আমার বোন খিয়াং নারীকে তারা তার প্রাণ কেড়ে নিয়ে গেল। এখন যে বিষয়টা হলো, তার যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তারা কি ভাববে?
তারা কি হয়ে উঠবে? তাদের মা আজ অকালে ধর্ষকদের হাতে প্রাণ হারাতে হইল। এখন তারা এই বাঙালি জনগোষ্ঠীর বিরুদ্ধে তাদের মনোভাবটা বড় হয়, তাদের মনোভাবটা কিরকম হবে বা তারা এই দেশ থেকে কি আশা করতে পারে? এখন সেই ছেলে মেয়েগুলো যদি এই রাষ্ট্রের বিরুদ্ধে, এই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে যদি কোনো উদ্যোগ যদি হাতে নেয়, সে দায় কিন্তু এই রাষ্ট্রেরই থাকবে। এখন আমি অবশেষে যেটা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের এই ধর্ষণ ঘটনা নতুন নয়। আমরা বিগত সময়ে দেখেছি এক ত্রিপুরা নারীকে ধর্ষণ করার পর তার যৌনাঙ্গে বড় একটা লাথি ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং রংছড়িতে একটা খিয়াং নারীকেও ধর্ষণ করার পর তার মুখে বাঁশ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এরকম ঘটনা অহরহ। কিন্তু দুর্ভাগ্যবশত এতগুলো সেনা ক্যাম্প, পাহাড়ের 400-র অধিক সেনা ক্যাম্প, অথচ আমার পাহাড়ি বোনকে তারা নিরাপত্তা দিতে পারে না। তাহলে তাদের কাজটা কি? বরং বিভিন্ন সময় আমরা দেখেছি এই আইন শৃঙ্খলা বাহিনীগুলো টাকা পয়সা দিয়ে এই ধর্ষণের ঘটনাগুলোকে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তারা 10,000 টাকা দিয়ে এই ধর্ষণগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যাতে সেগুলো মেনস্ট্রিম পর্যায়ে এই ঘটনাগুলো উঠে আসতে না পারে। তো বিষয়টা যেটা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা আমাদের কাছে একটাই সমাধান আছে বলে মনে করি, পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা। পার্বত্য চট্টগ্রাম চুক্তির যদি পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করা হয়, তাহলে কিন্তু পাহাড়ের এসব সমস্যা থাকবে এবং পাহাড় যদি অশান্ত থাকে তাহলে বাংলাদেশ শান্ত থাকবে না। সুতরাং আমার আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার পক্ষ থেকে বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন করো এবং এই ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো, যাতে আমরা শুধুমাত্র গ্রেপ্তার নয়, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো, যেটা সবার দৃষ্টিগোচর হয়।